হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে থাকো। আজকে আমি পাখির জন্য এই নেক্সট বক্সগুলো দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। এটা একটা আছে, এই যে হাঁড়ি, এই হাঁড়িটা দেবো। তো চলো প্রথমে আমি হাঁড়িগুলো আর বাক্সগুলো ঝুলাই, চার সাইডে ঝুলাবো, ঝুলায় পাখিগুলো ছাড়বো, তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো চলো আগে বাক্সগুলো ঝুলাই আর হাঁড়িটা দিয়ে দিই আগে। এই তিনটে আপাতত দেবো। আর একটা জিনিস দেখাই, আমি ফিন্স পাখি আনবো। ফিন্স পাখির জন্য এই যে এই জায়গাটা করছি সাবানের বাটি। আগেও আমি ফিন্স পাখি পালছি, সাবানের বাটি দিচ্ছি, এখানে বাসা করছিল। যাক, আশা করি বাসা করবে এখানে। তো বন্ধুরা এখন পাখিগুলো ছাড়বো। তো দেখতেছো পাখির বাক্স লাগাইছে কত সুন্দরভাবে, দেখো। এই যে একটা বাক্স, ওই সাইডে একটা বাক্স, আর এখানে হাঁড়ি। তো এখন পাখিগুলো ছাড়ি, দেখি পাখিগুলো এতদিন ধরে আটকানো আছে, এখন উঠতে পারবে কিনা সঠিক আমি বুঝতে পারছি না। যাই হোক, তাও ছাড়ি। পাখিগুলো উঠতে পারবে কিনা। প্রথমে আমি নীলগুলো আনছিলাম, তো নীলগুলো প্রথমে আমি ছাড়বো। চলো, তো নীল পাখিগুলো আগে প্রথমে ছাড়ি। এই যে একটা পাখি, পাখিগুলো উঠতে পারতেছে না ঠিক মতন। বন্ধুরা, এটা পাখিগুলো উঠতে পারতেছে না। তো পাখিগুলো উঠতে পারছে না, কিন্তু এবার এক ডাল থেকে আরেক ডাল, এক ডাল থেকে আরেক ডাল যাচ্ছে, দেখো। তো দেখি আর একটা নীল পাখি আছে, ওটাকে ছাড়ি। এই দেখো, এটা কোথায় গেল দেখো। এই খাঁচার উপরে ছাড়বো, ওই দেখো উঠতেছে না। তো এখন পাখিগুলো আর ধরবো না, যাই হোক আমি এদিক থেকে বাইর করে দেওয়ার চেষ্টা করি, দেখি বাড়াই কিনা। এই দেখো ঠিক মতন উঠতে পারতেছে না, এই যে ওইটা তো অল্প অল্প উঠতেছে। এই দেখো ঠিক মতন উঠতে পারতেছে না বন্ধুরা পাখিগুলো। আরে আরে বাক্স লাগাও, অনেক সুন্দর সুন্দর বাক্স লাগাইছে, এক পাখিগুলো উঠতে পারতেছে না। ওই যে এগুলো এক দুদিন থাকলে অভ্যাস হয়ে যায়। আর এখান থেকে আমি ধাওয়া দিই তাহলে বাইরে যায় সব পাখি। এই দেখো একটা খাঁচার উপরে এসে বসে আছে। এই দেখো, এই দেখো। তো চলো পাখিগুলোকে বাইর করে তারপর তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাখিগুলো কত সুন্দরভাবে ডাল দিয়ে বসে আছে, আর একটা পাখি ওই সাইডে বসে আছে। যাই হোক, খুব সুন্দরভাবে বসে আছে, দেখে খুব ভালো লাগতেছে। যাই হোক, খুব সুন্দর।
বন্ধুরা দেখতে তো পারলে খুব পাখিগুলো ছেড়ে দিলাম, খুব সুন্দরভাবে উড়াউড়ি করতেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।